আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমরা বীজগণিতের বেসিক সম্পর্কে ধারণা দেব। তোমরা যারা যেই ক্লাসেই পড়ো না কেন তোমাদের এটা জানা খুবই জরুরি। তোমাদের সিক্স থেকে টেন পর্যন্ত কি ইন্টার, অনার্স সকল ক্লাসেই তোমাদের বীজগণিতের খুবই প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক আছে? সো বীজগণিতের বেসিকটা তোমাদের জানা খুব দরকার। তো বীজগণিতের বেসিক আমাদের জানতে হলে প্রথমে বীজগণিতীয় প্রতীকগুলো চিনতে হবে, তারপর চলক কোনটা এবং সহগ কোনটা সেটা আমাদের জানতে হবে, এরপরে ভিত্তি ও সূচক সম্পর্কে জানতে হবে, তারপরে আমাদের বীজগণিতীয় প্রক্রিয়ার চিহ্নগুলো শিখতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে শিখে নিচ্ছি বীজগণিতীয় প্রতীক। বীজগণিতীয় প্রতীক দুই ভাবে লিখতে দুই ভাবে লেখা যায়। একটা হলো সংখ্যা প্রতীক প্রতীক দুই নম্বরে আমরা লিখতে পারি অক্ষর প্রতীক, অক্ষর প্রতীক। সংখ্যা প্রতীক হলো আমরা পাটিগণিতে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য এগুলো পাটিগণিতে আমরা ব্যবহার করি, ঠিক একইভাবে সংখ্যা প্রতীক বীজগণিতে ব্যবহার করার জন্য আমাদের ইংরেজিতে লিখলেই হবে one two three four five six seven eight nine zero. আমাদের এই দশটা হলো কি সংখ্যা প্রতীক। এবার অক্ষর প্রতীক কোনগুলো? ইংরেজি বর্ণমালার ছোট হাতের যে অক্ষরগুলোই আছে সবগুলোই কি আমাদের সংখ্যা প্রতীক, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত সকলগুলোই গুলোই। তোমরা খেয়াল করলে দেখবে আমাদের অক্ষর প্রতীক বেশিরভাগ ক্ষেত্রেই এক্স ওয়াই জেড এই তিনটাই বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে? তো বীজগণিতীয় প্রতীক তোমরা আশা করি বুঝতে পেরেছো ভালো মতো। তো এবার আমরা শিখবো চলক ও সহগ সম্পর্কে। তো আমরা যে এই অক্ষর প্রতীকটা শিখেছি, এই অক্ষর প্রতীকগুলোই মূলত আমাদের কি চলক, এটাকে আমরা চলকও লিখতে পারি, ওকে? আর এই যে সংখ্যা প্রতীক, এগুলোকে আমরা সহগ হিসাবে প্রকাশ করতে পারি বীজগাণিতিক ক্ষেত্রে, ওকে? সো আমরা যদি একটা সংখ্যা থাকে থ্রি এক্স, তো এখানে সহগ কোনটা এবং চলক কোনটা আশা করি তোমরা ইতিমধ্যে বুঝে গেছো। সো এই এক্স হলো কি চলক, আর এই থ্রি আমাদের সহগ। যদি আমরা আর একটা দেখাই, যে ধরো আছে থ্রি বা টু দিলাম, থ্রি দিলে বারবার যেমন দেখায় থ্রি ওয়াই। সো এখানে সহগ কোনটা চলক কোনটা? তো এখানে সহগ হলো আমাদের টু, টু হলো যে কি সহগ, আর এই ওয়াই আমাদের চলক।
তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো চলক ও সহগ, কোনগুলা চলক কোনগুলা সহগ। ওকে, এবার আমাদের শিখতে হবে ভিত্তি ও সূচক সম্পর্কিত, ঠিক আছে? ভিত্তি ও সূচক এগুলো আমাদের লগারিদম অধ্যায়ে বা সূচক ও লগারিদমে বেশি ব্যবহৃত হয়। সো যদি আমাদের একটা থাকে থ্রি টু the পাওয়ার ধরো আছে ফোর, তো এক্ষেত্রে আমাদের এই যে উপরে পাওয়ারটা থাকে সেটাকে আমরা বলবো সূচক, এবং নিচে যেটা থাকে সেটা আমাদের কি ভিত্তি। তো আমাদের যখন এটা আমরা পড়বো সো আমাদের বলতে হবে কি থ্রি ভিত্তি থ্রি ভিত্তিক ফোর, অথবা যদি আমরা ইংরেজিতে বলতে চাই তাহলে বলতে হবে three to the power power four. আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে প্রকাশ করতে হবে। তোমাদের আর একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। ধরো এভাবে আছে x to the power five, তো এই ক্ষেত্রে আমরা x রে কি লিখবো? x রে আমরা কি চলক লিখবো নাকি আমরা ভিত্তি লিখবো? অবশ্যই যদি এরকম আমাদের এই আকারে প্রকাশ থাকে তখন এই x হয়ে যাবে কি ভিত্তি, এই x তখন ভিত্তি বলবো আমরা, এবং এই উপরে যেটা থাকবে সেটা পাওয়ার বা সূচক। সূচক সূচককে আমরা পাওয়ারও লিখতে পারি, পাওয়ার ইংলিশে লিখতে গেলে। সো এটা যদি আমরা লিখতে চাই বা বলতে চাই তখন আমাদের বলতে হবে x ভিত্তিক x ভিত্তিক ফাইভ, অথবা ইংলিশে যদি আমরা বলতে চাই তাহলে বলতে হবে x to the power five. Okay, আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভিত্তি ও সূচক সম্পর্কিত শিখতে পেরেছো ভালো মতো। এবার আমাদের বীজগণিতীয় প্রতীকগুলো শিখো। বীজগণিতীয় প্রক্রিয়ার চিহ্নগুলো আগে আমরা শিখি। তো বীজগণিতীয় প্রক্রিয়ায় এরকম চারটি চিহ্ন ব্যবহৃত হয়। তো এখন আমাদের কোনটা কোন ক্ষেত্রে আমরা পাটিগণিতে পাটিগণিত পাটিগণিতে এটাকে আমরা বলতাম কি যোগ, এটাকে বলতাম বিয়োগ, এটাকে বলতাম গুণ, এটাকে বলতাম আমরা কি ভাগ। কিন্তু আমাদের বীজগণিতে বীজগণিতে এটাকে বলতে হবে প্লাস, প্লাস, ঠিক আছে? এটাকে বলতে হবে কি মাইনাস, আর এটাকে বলতে হবে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন, অথবা আমরা এটাকে ডট গুণন আকারেও লিখতে পারি। এই যে ফোঁটার মতো একটা থাকে সেটাকে বলা হয় কি ডট গুণন। এই ক্রসটাকে আমরা সহজে বলতে পারি কি ক্রস গুণন, ক্রস। আর এই এই ভাগকে আমরা বলবো ডিভিশন, ডিভিশন। তো আশা করি তোমরা পাটিগণিত এবং বীজগণিতের মধ্যে তুলনা করে এই যে প্রক্রিয়া চিহ্নগুলো বুঝতে পেরেছো। এবার আমাদের বীজগণিতীয় রাশিগুলো শিখো। বীজগণিতীয় রাশি। তো একাধিক চলক সহগ এবং প্রকৃত চিহ্নের মাধ্যমে যদি একাধিক থাকে তখন আমরা সেটাকে বলতে পারবো বীজগাণিতিক রাশি। তো যদি আমাদের এরকম থাকে three x plus five y equal to zero, তো এটাকে আমরা বলতে পারবো একটি বীজগণিতীয় রাশি। এটাকে আমরা বলতে পারবো বীজগণিতীয় রাশি, বীজগাণিতীয় রাশি। ওকে, তো এক্স হলো কি আমাদের চলক, এই থ্রি সহগ, এই ফাইভ আমাদের কি সহগ, এই ওয়াই আমাদের কি চলক। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি তোমরা বীজগণিতীয় রাশির সকল বেসিক শিখতে পেরেছো। কারো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।